বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে ৮টা ক্যাটাগরির মানুষকে আপনি যাকাত দিতে পারবেন। আমরা আগের ভিডিওতে দেখে আসছি যে ৫টা শর্ত আপনাকে মানতে হবে, যেটা মানলে পরে আপনি একজন যাকাত দাতা হিসাবে কোয়ালিফাইড, অর্থাৎ আপনি যাকাত দিতে পারবেন। আজকে আমরা দেখব যে আপনি যে যাকাত দিবেন আপনি আসলে কাকে দিবেন, কোন লোকটা আপনার এই টাকাটা পেতে পারে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। প্রথম কথা হলো যে এই ৮টা ক্যাটাগরি যারা যাকাত পাবে সেটা আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট ভাষায় বলে দিয়েছেন সূরা তওবার ৬০ নম্বর আয়াতে। এবং এই ৮টা ক্যাটাগরির মানুষ হচ্ছে গিয়ে ফকির, তারপরে হচ্ছে গিয়ে মিসকিন, তারপরে হচ্ছে গিয়ে যারা যাকাত কালেকশন করে তারা, এরপরে হলো যাদের হৃদয়কে ইসলামের দিকে ঘোরানো সম্ভব তাদেরকে দেওয়া যাবে, এরপরে হলো দাস যদি থেকে থাকে কৃতদাস, তাকে মুক্ত করার জন্য দেওয়া যাবে, এরপরে হলো কোনো মানুষের যদি দেনা থাকে তাকে দেনা থেকে মুক্ত করার জন্য টাকা দেওয়া যাবে, কারো যদি লোন থাকে সেই লোন শোধ করার জন্য দেওয়া যাবে তাকে যাকাত। এরপরে হলো ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় টাকা দেওয়া যাবে। আর শেষ ক্যাটাগরি হলো ইবনুস সাবিল, অর্থাৎ যে মুসাফির, যে নিঃস্ব হয়ে গেছে এবং তার যে যাত্রায় সে আছে সেই যাত্রা কন্টিনিউ করার মতো তার আর ক্ষমতা নাই, তাকে দেওয়া যাবে। এই ৮টা ক্যাটাগরির বাইরে কিন্তু দেওয়া যাবে না এবং দিলে আপনার যাকাত হবে না। সুতরাং আপনি যদি এর মধ্যে অন্য জায়গায় দিয়ে থাকেন সেই যাকাতটা কিন্তু আপনার আদায় হয় নাই, যাকাত হিসাবে হয় নাই, সেটা আপনাকে আবার ওইটা দিতে হবে। আর আপনি যদি দিতে না পারেন, আপনার মৃত্যুর পরে আপনার সন্তানদেরকে কিন্তু সেটা ক্লিয়ার করতে হবে, না হলে কিন্তু আপনার যাকাত আদায় হবে না এবং আপনার কিন্তু শাস্তি হবে, এটার জন্য ভয়াবহ শাস্তি হবে। সুতরাং সাবধান থাকবেন আর বোঝার চেষ্টা করবেন। প্রথম ক্যাটেগরি হলো ফকির, অর্থাৎ যারা একদমই দুস্থ, যারা একদমই নিঃস্ব। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার ওই যে রাস্তায় ঘুরে ঘুরে যে ভিক্ষা করে ওই ফকির, এরা কিন্তু না, এরা হলো প্রফেশনাল ভিক্ষুক। এদের কাজই হচ্ছে সিন্ডিকেট করে ভিক্ষা করা এবং এরা কিন্তু প্রচুর টাকা ইনকাম করে। একটা গ্রুপ আছে যেমন আপনার মিডল ইস্টে আসে, তারা প্রত্যেক বছর পাকিস্তান থেকে বা ইন্ডিয়া থেকে আসে এবং তারা কিন্তু মিডল ইস্টে যায়। এই টাইমটাতে তারা ভিক্ষা করে, ভিক্ষা করে তারা অনেক টাকা পয়সা নিয়ে তারপর আবার তাদের নিজেদের দেশে ফেরত আসে। তো এই প্রফেশনাল ভিক্ষুকদেরকে টাকা দিলে আপনার যাকাত আদায় হবে না, এদেরকে দেওয়া যাবে না। এবং আপনি তাহলে কাকে দিবেন? ধরেন আপনি দেখবেন যে অনেক বয়স্ক রিক্সাওয়ালা আছে যে কিনা নিজে রিক্সা টানতে পারে না, তার হয়তো তিন বেলা যে খাবার, সে খাবার খাওয়ার মতো তার ক্যাপাসিটি নাই, তার ওষুধ কেনার মতো সম্ভাবনা নাই, বা সে পারে না ওষুধ কিনতে, কারণ তার প্রতিনিয়ত ইনকাম করার পরে তার চিন্তা করতে হয় সে বাসায় খাবার নিবে নাকি ওষুধ কিনবে। তো এই ধরনের লোক হচ্ছে গিয়ে সত্যিকার অর্থে ফকির। অথবা আপনি গ্রামে এরকম অনেক মানুষ পাবেন যাদের কিনা ঘর বাড়ি ভেঙে গেছে বা দোকানপাট ছিল ভেঙে গেছে, বন্যায় হয়তো অনেক কিছু নিয়ে গেছে, তারা একদম নিঃস্ব হয়ে গেছে। তাদেরকে পুনর্বাসন করার জন্য কিন্তু আপনি ফকির ক্যাটাগরিতে তাদেরকে যাকাতের টাকা দিতে পারবেন।
দ্বিতীয় ক্যাটাগরি হলো মিসকিন। মিসকিন মানে কি, সে ফকিরের থেকে একটু ভালো পজিশনে আছে, তার হয়তো একটা বাসা আছে, সে হয়তো তার বাসায় বউ বাচ্চা নিয়ে থাকার মতো তার ক্যাপাসিটি আছে, কিন্তু তার যে একটা সচ্ছল জীবন কাটানোর সেইটার ক্ষমতা কিন্তু তার নাই। যেমন ধরেন একটা ঢাকা শহরে যে কোনো বাসায় একটা ফ্রিজ থাকা এখন একটা স্ট্যান্ডার্ড, এটা মিনিমাম প্রয়োজন। তার হয়তো ওই জিনিসটার ক্ষমতা নাই, তো তাকে একটা ফ্রিজ কিনে দেওয়ার জন্য কিন্তু যাকাত দেওয়া যেতে পারে। আপনাদের বেশি বিভিন্ন বাসায় দেখবেন যে দারোয়ানরা কাজ করে এবং তারা দেখবেন ৮ ঘন্টা ৮ ঘন্টা করে ১৬ ঘন্টা ডিউটি করে। তারা কিন্তু দুইটা বাসায় চাকরি করে এবং এই ১৬ ঘন্টা ডিউটি করার পরে তাদের ইনকাম হয় হয়তো ১০,০০০ টাকা করে যদি ধরি আমি পার বাসায়, হয়তো দেখা যাবে তার ইনকাম হলো ২০,০০০ টাকা। এটা আমি বাড়ায় বলতেছি, তাও ঢাকা শহরে ২০,০০০ টাকায় একটা পরিবার কিভাবে চলে আপনি আমি একটু চিন্তা করে দেখি এটা সম্ভব কিনা। হ্যাঁ, তাহলে এরা কিন্তু আপনার যাকাত পেতে পারে মিসকিন ক্যাটাগরিতে। তো এদের জীবন কোনো মতে চলে যাচ্ছে, এরা চালিয়ে নিচ্ছে, হ্যাঁ, কিন্তু অত্যন্ত অসহায়ভাবে চালিয়ে নিচ্ছে। এদেরকে সাহায্য করলে পরে সেটা মিসকিন ক্যাটাগরিতে আপনার যাকাত আদায় হয়ে যাবে। তবে ফকিরকে দেন বা মিসকিনকে দেন, সেই ক্ষেত্রে আপনার যদি গরিব আত্মীয় স্বজন থাকে তারা কিন্তু প্রায়োরিটি পাবে। সুতরাং আপনি দেখবেন যে আপনার দেশের বাড়িতে কোনো আত্মীয় স্বজন আছে কিনা যারা যাকাত পেতে পারে, তাদেরকে দিবেন এবং তাদেরকে কিন্তু বলতে হবে না যে যাকাতের টাকা দিচ্ছেন, এটা বলার কোনো প্রয়োজন নাই। তাদেরকে আপনি জাস্ট একটা সময় যে আপনি টাকাটা দিয়ে আসবেন। তাদের যদি একটা ঘর বানানো লাগে, তাদের যদি জামা কাপড় লাগে, শাড়ি লাগে, সেগুলো কিনে দিয়ে আসবেন, তাহলেই হয়ে যাবে। তৃতীয় ক্যাটাগরি যেটা হচ্ছে গিয়ে আমিলিনা আলাইহা, অর্থাৎ যারা যাকাত কালেকশন করে, যেই লোকেরা যাকাত তোলার জন্য সমস্ত গ্রামে ঘুরে ঘুরে যাকাত তুলে নিয়ে আসবে, তাদেরকে কিন্তু এই ক্যাটাগরির মধ্যে ফেলা হয় এবং তাদের বেতনটা কিন্তু যাকাত থেকেই হতে পারে। যদি সরকার থেকে বা রাষ্ট্র থেকে সঠিকভাবে একটা সিস্টেম করে দেওয়া হয় যাকাত কালেকশনের, তাহলে হয়তো এই যাকাত কালেক্টররা বেতনই পাবে। বেতন পেলে আর তাদেরকে যাকাত থেকে দিতে হবে না। তবে ইসলামের যে মূল রিকোয়ারমেন্ট বা যেটা মেইন চালানোর সিস্টেম, সেটা হচ্ছে যাকাতের টাকা তোলা। এবং এই যাকাতের টাকা তুলে এটা নিজেই কিন্তু একটা অনেক বড় অর্গানাইজেশন, যাকাতের টাকা তোলা। এবং এটা যদি ঠিকমতো চালাতে হয়, এটার জন্য কিন্তু খুব স্কিল্ড লোকজন লাগবে এবং তাদেরকে এই যাকাতের ফান্ড থেকে টাকা দেওয়া যেতেই পারে, এতে কোনো সমস্যা নাই। চতুর্থ ক্যাটাগরি হচ্ছে মুআল্লাফাতি কুলুব, যাদের হৃদয়কে ইসলামের দিকে আনা সম্ভব। আপনার যদি কোনো বন্ধুবান্ধব বা পরিচিতদের মধ্যে থাকে যারা হিন্দু অথবা বৌদ্ধ অথবা খ্রিস্টান, তাদেরকে আপনি যাকাতের টাকা দিতে পারেন এই শর্তে যে তারা, আপনি দেখতে পাচ্ছেন যে তারা ইসলামের দিকে আগ্রহী এবং তাদের ইসলাম গ্রহণ করার মতো একটা ইচ্ছা আছে, তখন আপনি তাদেরকে আরেকটু আগ্রহ দেওয়ার জন্য ফাইন্যান্সিয়ালি একটু হেল্প করতে পারেন, তাকে যাকাতের জিনিসটা বোঝাতে পারেন এবং তখন তাকে টাকা দিতে পারেন। এটা হতে পারে। এরপরে হলো যে ইসলামের বিরুদ্ধে যারা কাজ করে তাদেরকে যদি ঠেকা দেওয়ার মতো কোনো অপশন থাকে সেখানেও দেওয়া যায়। যেমন ধরেন আমেরিকার যে পলিটিক্যাল সিস্টেম, এরা সম্পূর্ণভাবে যুদ্ধবাজ এবং ইসলাম বিরোধী, এবং এদের পলিটিক্যাল সিস্টেমের মধ্যে কিন্তু লবিং একটা খুব বড় কাজ করে, মানে এরা টাকার বিনিময়ে কিন্তু কথা বলে। সুতরাং এখানে যদি মুসলিম রাষ্ট্ররা মিলে লবিইস্ট নিয়োগ করে সেখানে কিন্তু আপনি যাকাত দিতে পারবেন এবং এটা কিন্তু অ্যালাউড। পঞ্চম ক্যাটাগরি হলো ক্রীতদাসকে মুক্তি দেওয়া। এখনকার সমাজে এই জিনিসটার খুব একটা নাই, তবে যখন ক্রীতদাস প্রথা ছিল সমাজের মধ্যে তখন কিন্তু মুসলমানদের মধ্যে এই সিস্টেমটা ছিল যে তারা তাদের যাকাতের টাকা দিয়ে একটা ক্রীতদাসকে মুক্ত করে দিত, আজাদ করে দিত এবং এর মাধ্যমে তাদের যাকাতটা কিন্তু আদায় হয়ে যেত। ষষ্ঠ ক্যাটাগরি হচ্ছে যারা দেনার মধ্যে আছে, যে কিনা খুব ভ্যালিড কারণে নিজের সংসার চালানোর জন্য, জীবন চালানোর জন্য দেনা করেছে, অথবা হয়তো পরিবারের কেউ একজন অসুস্থ হয়ে গেছিল, তাকে সুস্থ করার জন্য তাকে ধার দেনা করতে হয়েছে এবং সে এখন দেনার মধ্যে জীবন কাটাচ্ছে, বারবার তাকে পাওনাদাররা ফোন দেয়, খুবই একটা অস্বস্তিকর জীবন সে কাটাচ্ছে, তাকে দেনার থেকে মুক্ত করার জন্য তাকে যাকাত দেওয়া যাবে। এবং এখানে খেয়াল রাখতে হবে যে সে কিন্তু লেজিটিমেট কারণে দেনাদার হয়েছে, তার যথেষ্ট পরিমাণে চলার টাকা পয়সা আছে, কিন্তু সে একটা বাড়ি করার জন্য বা অ্যাপার্টমেন্ট কেনার জন্য ব্যাংক থেকে লোন নিয়েছে, ওইখানে তাকে দেনা শোধ করার জন্য যাকাত দেওয়া যাবে না। অথবা কারো খুব টাকা উড়ানোর ইচ্ছা, সে হয়তো ক্রেডিট কার্ডে প্রচুর টাকা বিল করে ফেলছে এবং সে এখন অত্যন্ত পরিমাণে দেনাগ্রস্ত, তাকে কিন্তু ধার শোধ করার জন্য এইভাবে দেওয়া যাবে না। হয়তোবা ব্যতিক্রম হতে পারে যদি আপনি দেখেন যে তার মধ্যে জেনুইনলি অনুশোচনা আসছে এবং সে ভালো হয়ে যেতে চাচ্ছে, সে সঠিকভাবে নামাজ আদায় করবে, ইসলামের পথে আসবে, এগুলো চিন্তাভাবনা তার মধ্যে আছে এবং একজন ভালো স্কলারের সাথে কথা বলে তাকে ভালোভাবে কাউন্সেলিং করে তখন হয়তোবা তাকে দেয়া যেতে পারে। সপ্তম ক্যাটাগরিটা হচ্ছে ফি সাবিলিল্লাহ, অর্থাৎ আল্লাহর রাস্তায় আমরা দান করছি। এটা মূলত ক্লাসিক্যাল ইসলামিক হিস্টোরিয়ান এবং স্কলার যারা, তারা বলতেন যে শুধুমাত্র জিহাদের জন্য দেওয়া যাবে, অর্থাৎ যখন যুদ্ধ হবে অমুসলিমদের সাথে তখন যারা মুসলমান আছে, যারা গরিব, তাদেরকে তাদের ভরণ পোষণ বা যুদ্ধের খরচ ব্যয় করার জন্য এবং তাদের পরিবারের জন্য এই টাকাটা দেওয়া যাবে এবং এই জাকাতের টাকা দিয়ে তারা তখন জিহাদে লিপ্ত হতে পারবে।
এখন যেহেতু ওই ধরনের জিহাদ হয় না খুব একটা, এখনকার জিহাদ কিন্তু ইন্টেলেকচুয়াল জিহাদ। তো এই জন্য কিন্তু অনেক স্কলাররা এখনকার দিনে অ্যালাউ করেন যে আপনি এই সমস্ত রাস্তায়ও কিন্তু আপনার টাকাটাকে যাকাত হিসাবে দিতে পারবেন। তবে এটা একটু ডিবেটেড। যেমন শেখ তৌফিক চৌধুরী উনি এটাকে সাপোর্ট করেন, আবার শেখ সলিহ ফাউজান যার বই আমি আলোচনা করছি উনি কিন্তু এটা এখানে লিখেন নাই। ৮ নাম্বার ক্যাটেগরি হলো যে মুসাফির এবং যে পথে আটকা পড়ে গেছে। এরকম হতে পারে যে এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছিল বা কোনো একটা কাজে, অথবা সে হয়তো ব্যবসার কাজে বের হয়েছিল এবং পথের মধ্যে তার কোনো একটা বিপদ হয়ে তার সমস্ত কিছু হারিয়ে গেল, সে একদম নিঃস্ব হয়ে গেল, তার দেশে ফেরত যাওয়ার মতো অবস্থা নাই। তখন তাকে কিন্তু আপনি মুসাফির বা ইবনুস সাবিল বলতে পারেন। ইবনুস সাবিল মানে পথের সন্তান। তো পথের সন্তানকে আপনি যাকাতের টাকা দিতে পারবেন এবং এই যাকাতের টাকা দিয়ে সে তার দেশে ফেরত যেতে পারবে। তবে যতটুকু দিলে তার দেশে যাওয়া সম্ভব অতটুকুই তাকে দেওয়া যাবে, এর বেশি তাকে দেওয়া যাবে না, এর বেশি দেওয়ার প্রয়োজন নাই। এবং অবশ্যই তার খাওয়া দাওয়া ইত্যাদি ইত্যাদি যেটা প্রয়োজন সেটার জন্য তাকে দেওয়া যাবে, এর বেশি তাকে টাকা দেওয়া যাবে না। এখন এই ৮টা ক্যাটেগরির মধ্যে আপনি কিন্তু সব ক্যাটেগরিতে টাকা দিতে পারবেন বিষয়টা এমন না। যেমন ক্রিতদাসের জন্য এখন তো আর টাকা দেওয়া সম্ভব না, তাহলে আপনি কিন্তু যে কোনো একটা ক্যাটেগরি বা দুইটা ক্যাটেগরি বা তিনটা ক্যাটেগরিতে টাকা দিয়ে দিতে পারেন, এটা কিন্তু আপনার জন্য অ্যালাউড, কোনো সমস্যা নাই। একটু আগে বলছিলাম যে আপনি ফকির মিসকিন এই ক্যাটাগরিতে যখন দিবেন সেখানে কিন্তু আপনার আত্মীয় স্বজন প্রায়োরিটি পাবে, অর্থাৎ আপনার গরিব আত্মীয় স্বজন যারা আছে তাদেরকে কিন্তু আপনার দিতে হবে আগে। তারপরে কিছু আপনার হাতে থাকলে পরে অন্যান্য ক্যাটাগরি বা অন্যান্য মানুষকে আপনি চিন্তা করলেন যারা আপনার আত্মীয় স্বজনের বাহিরে। আরেকটা জিনিস খেয়াল করবেন, আপনার বাবা বা দাদা তাদেরকে কিন্তু আপনি যাকাত দিতে পারবেন না। নানা নানি দাদা দাদি এদেরকে যাকাত দেওয়া সম্ভব না, কারণ এরা আপনার সরাসরি পূর্বপুরুষ এবং এদের দায়ভার আপনার উপরে বর্তায়। আপনি দিতে পারবেন না তাদেরকে যাকাত। এদের যত কিছু প্রয়োজন সেটা আপনার উপরে আসবে এবং আপনার টেক কেয়ার করতে হবে। একইভাবে আপনার ছেলে মেয়ে অথবা নাতি নাতনি তাদেরকেও কিন্তু আপনি যাকাত দিতে পারবেন না। তাদের যদি জীবন ধারণের জন্য আপনার কাছে ভরণ পোষণের প্রয়োজন হয় সেটা কিন্তু আপনাকেই আদায় করতে হবে, সেটা যাকাতের মাধ্যমে তাদেরকে ছেড়ে দেওয়া যাবে না। আত্মীয় স্বজনকে যদি আপনি যাকাতের টাকা দেন তাকে কিন্তু জানাতে হবে না যে আপনি যাকাতের টাকা দিচ্ছেন, এটা জাস্ট আপনি যে তার হাতে দিয়ে আসবেন যে তুমি তোমার বাসার বাজার টাজার চালায়ও বা ঈদে বাচ্চাদেরকে নিয়ে খাওয়া দাওয়া করে ইত্যাদি ইত্যাদি, এভাবে আপনি দিয়ে দিতে পারবেন, কোনো সমস্যা নাই। যাকাত দেওয়ার সময় অবশ্যই আপনার যেটা স্মরণে রাখতে হবে যেটা হচ্ছে যে আপনি যাকে যাকাত দিচ্ছেন সে যাকাতের আসলেই প্রাপ্য গ্রহীতা কিনা। সে যদি প্রাপ্য গ্রহীতা না হয় তাহলে কিন্তু তাকে যাকাত দিবেন না। যেমন ধরেন যাকাতের নিয়তে আপনি এই রাস্তার ফকিরকে দিলেন, এটা কিন্তু আপনার যাকাত আদায় হবে না। অনেকে যেটা করে ওই যে যাকাতের শাড়ি দিবে, এই জন্য বিশাল করে পোস্টার টোস্টার টাঙায় গ্রামের মধ্যে হুলস্থুল কারবার করে যাকাতের শাড়ি দেয়, এবং ওই শাড়ি লুঙ্গি ওগুলো আসলে ছিঁড়া ফাটা তেনার থেকেও মানে খারাপ। ওই ধরনের যাকাত যদি দেন আপনার নিয়তই নষ্ট, আপনার ওই যাকাত হবে বলে আমার মনে হয় না। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াহ, আপনার নিয়ত ছিল যে আপনি গ্রামের লোককে জানাবেন যে আপনি অনেক বড় হ্যাডম এবং আপনার যাকাত আসছে, আপনি যাকাত দেন গ্রামে প্রত্যেক বছর এইভাবে করে। আপনার নিয়ত কিন্তু আল্লাহর সন্তুষ্টির জন্য না, আপনার নিয়ত হচ্ছে আপনার নিজের সন্তুষ্টির জন্য। ওই যাকাত হবে বলে আমার মনে হয় না। তো এগুলা করেন না, সঠিকভাবে যাকাত দেন ইনশাআল্লাহ। যাকাত দিয়ে কিন্তু একটা দেশের চেহারা পরিবর্তন করে দেওয়া সম্ভব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে যাকাত দেওয়ার তৌফিক দান করুন, আমিন। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার আপনাদের সাথে কথা হবে, তখন যাকাত নিয়ে আরও আলোচনা আমরা চালিয়ে যাব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।